আপনারা যারা বিদেশি জাতের খেজুরের বীজ থেকে চারা বানাতে চান তারা কি করবেন? আসসালামু আলাইকুম ওরাহমাতুল্লাহ। Jessore a k Krishi channel থেকে আপনাদেরকে স্বাগতম। দর্শক, দেখতে পাচ্ছেন যে আমার হাতে খেজুরের বীজ থেকে চারা বের হয়েছে। আমি কিভাবে খেজুরের বীজ থেকে চারা বের করেছি আপনাদেরকে পর্যায়ক্রমে দেখাবো। এ দেখতে পাচ্ছেন যে আমি কিছু বিদেশি জাতের খেজুরের বীজ নিয়েছি এবং এই বীজটা ভালো করে শুকাইছি একদিন খেজুর থেকে বের করে। এরপরে আমি পানির মধ্যে দিব, একদিন এক রাত ভিজবে। যখন ভিজা হয়ে যাবে বা একদিন এক রাত পার হবে তখন আমি এদেরকে উঠাই টিস্যু পেঁচাই বক্সের মধ্যে থুয়ে দিব। এই দেখেন, বক্সের মধ্যে থুয়ে দেওয়ার পরে 3 থেকে 5 দিনের মধ্যে এভাবে চারা বের হয়ে যাবে। যখন
তারপর প্যাকেটে মাটি নিতে হবে, একটু বেলে যাতে যে মাটিটা বালি জাতীয় এই মাটিটা নিতে হবে। খেজুরের চারা, বিদেশি খেজুরের চারা বালি মাটিতে হয়, এই জন্য বালি মাটিতে নিতে হবে। এ দেখতে পাচ্ছেন যে আমি এখন রোপণ করব। এই প্যাকেটে এক একটা করে দিব এবং কিভাবে দিই আপনাদেরকে পর্যায়ক্রমে দেখাবো। দেখতে থাকেন আমি কিভাবে বীজগুলো রোপণ করি। দেখতে পাচ্ছেন যে প্যাকেটে মাটি দেওয়া হয়েছে, এই প্যাকেটে অল্প অল্প করে মাটি সরাই নিব। নিয়ে আমি যে বীজগুলা, যে চারা বের হয়েছে চারাগুলো নিচের দিকে দিব। দিয়ে দেখতে পাচ্ছেন যে দেওয়া হয়ে গেছে। দিয়ে আমি আস্তে করে মাটি দিয়ে দেবো, যাতে করে আমি যেভাবে মাটি দিব ওই যে চারাগুলো বের হয়েছে চারাগুলো যেন না ভেঙে যায়। ওই চারা ভেঙে গেলে মারা যাবে, বীজটার থেকে চারা বের হবে না। এজন্য সামান্যভাবে মানে কোনো রকম থুয়ে দেওয়া লাগবে, ওর মতন ও শিকড় তলে চলে যাবে, তারপর চারা বের হয়ে যাবে। এভাবে আমি পর্যায়ক্রমে সব প্যাকেটে বীজগুলো লাগাবো। এই যে এক এক করে সব আমার লাগানো হয়ে গেছে প্রায়, আর দুই একটা আছে। এই দেখতে পাচ্ছেন যে লাস্টে দেখাই দিয়েছি কীভাবে রাখিছি। এ দেখেন, এভাবে আপনারা রেখে দিবেন। দেওয়ার পরে কিছুদিন পরে দেখে সপ্তাহখানেক বা তার থেকে একটু বেশি সময় পর দেখবেন প্রত্যেকটা গাছ বড় হয়ে যাবে। আমার যে গাছ রাখা হয়ে গেছে। আজ এই পর্যন্ত, দেখা হবে পরের পর্বে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।